ই'তি'হা'স গ'ড়ে সেমিফাইনালে আফগানিস্তান। সমীকরণ একদম সহজ, বাংলাদেশকে যে কোনো ব্যবধানে হারালেই টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে যেত আফগানিস্তান। এবার রোমাঞ্চ জাগানিয়া ম্যাচে 8 রানে জিতে ইতিহাস রচনা করল আফগানিস্তান। প্রথমবারের মতো বিশ্ব মঞ্চের শেষ চারে উঠে গেল আফগানরা। আর বাংলাদেশের হারে বিশ্বকাপ থেকে বিদায় নিল অস্ট্রেলিয়াও। মঙ্গলবার 25 জুন সেন্ট ভিনসেন্টের কিংটাউনে টস জিতে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 115 রান তুলে আফগানিস্তান। লক্ষ্যে তাড়া করতে নেমে 17.5 ওভারে সবকটি উইকেট হারিয়ে 105 রানে থামে বাংলাদেশের ইনিংস। আফগানদের ছুড়ে দেওয়া মামুলি ইনিংস তাড়া করতে নেমে শুরুতেই ধাক্কা খায় বাংলাদেশ। রানের খাতা খোলার আগেই প্যাভিলিয়নে ফিরেন তানজিম হাসান তামিম। এরপর দলীয় 50 পেরানোর আগেই 4 উইকেট খুইয়ে বসে লাল সবুজেরা। অধিনায়ক শান্ত 5 বলে, সৌম্য 10 বলে 10 রান এবং ডাক মেরে প্যাভিলিয়নে ফেরেন সাকিব আল হাসান। সতীর্থদের আসা যাওয়ার মিছিলে এক প্রান্তে আগলে রেখে খেলতে থাকেন লিটন দাস। এরপর দ্রুত আরও 3 উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। সতীর্থদের ব্যর্থতার দিনে 41 বলে সান্ত্বনার হাফ সেঞ্চুরি তুলেন লিটন। লিটন উইকেট থিতু হলেও তাসকিন আহমেদ ও মোস্তাফিজুর রহমানকে ফিরিয়ে আফগানদের জয়ের বন্দরে নোঙর করান নাভিন উল হক। শেষ পর্যন্ত 17.5 বলে 105 রানে থামে বাংলাদেশের ইনিংস। 49 বলে 54 রান করে অপরাজিত থাকেন লিটন। আফগানদের হয়ে চারটি করে উইকেট নেন নাভিন ও রশিদ খান। এর আগে ব্যাটিংয়ে নেমে শতক শুরু করেন দুই আফগান ওপেনার জারদান গুরবাজ। ইনিংসের প্রথম পাওয়ার প্লেতে কোনো দলই ফায়দা লুফে নিতে পারেননি। টাইগার বোলারদের আটসাট বোলিংয়ে প্রথম 6 ওভারে মাত্র 27 রান তুলে আফগানরা। পাওয়ার প্লের পর আক্রমণে এসেছিলেন সাকিব। তার প্রথম বলেই এসেছিল তিনটি সিঙ্গেল। এরপর ফুল লেন্থে পেয়ে ক্রিজ ছেড়ে বেরিয়ে এসে সাইড স্ক্রিন বরাবর ছক্কা মারেন গুরবাজ। এরপর বিশ্বকাপের ইতিহাসে প্রথম জুটি হিসাবে একই আসরে চারবার 50 পেরোয় গুরবাজ ইব্রাহিম। তবে ইনিংসের 11তম এসে ভাঙে এ জুটি রিশাদ। রিশাদকে জায়গা বানিয়ে তাকে খেলতে চেয়েছিলেন ইব্রাহিম, তবে ঠিকঠাক খেলতে পারেননি। লং অফে দুর্দান্ত ক্যাচ নেন তানজিম হাসান। 29 বলে 18 রান করলে এই ওপেনার ফিরলে 59 রানে ভাঙে আফগানদের ওপেনিং জুটি।
এরপর বেশ চাপে পড়ে আফগানেরা। ইনিংসের 16তম ওভারে এসে কট বিহাইন্ডের ফাঁদে ফেলে আজমতুল্লাহ গুরবাজকেই বিদায় করেন মোস্তাফিজুর রহমান। ফেরার আগে 12 বলে 10 রান করেন তিনি। পরের ওভারে আক্রমণে এসে জোড়া উইকেটে নিয়ে নিজের ঝুলিতে নেন রিশাদ। প্রথম উইকেটে জমে যাওয়া রহমতুল্লাহ গুরবাজকে বিদায় করেন। রিশাদের অফ সাইডে তুলে মারতে গিয়ে ডিপ কাভারের সৌম্যর হাতে ধরা পড়েন এই ওপেনার। ফেরার আগে 55 বলে 43 রান করেন তিনি। এরপর গুলবদিনকে ফেরান রিশাদ। সৌম্য ফের ক্যাচ নেন। দুর্দান্ত ড্রাইভে সেই ক্যাচ নেন সৌম্য। ইনিংসের 18তম ওভারে মোহাম্মদ নবীকে প্যাভিলিয়নে পাঠান তাসকিন আহমেদ। তাসকিনের শর্ট লেন্থের সিম আপ ডেলিভারিতে পুল করতে চেয়েছিলেন নবী, তবে যেভাবে চেয়েছিলেন সেভাবে হয়নি। মিড অফের সময় নিয়ে ক্যাচ নেন শান্ত। শেষ দিকে রশিদের ঝোড়ো ইনিংসে 115 রানের পুঁজি পায় আফগানরা। 10 বলে 19 রানে অপরাজিত থাকেন আফগান অধিনায়ক। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 3 উইকেট নেন রিশাদ। এছাড়া তাসকিন ও মোস্তাফিজ শিকার করে একটি করে উইকেট। মোহাম্মদ জামিল হোসেন, Barendra news.